আমরা কেন হল ছাড়বো আমরা সাহিত্য শাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট সরকার এখানে না গলায় যাই পারে না দে হ্যাভ নো রাইট উনাদেরকে সতর্ক বাণী করতেছি বাপ মাকে মাঠে নামাইয়েন না শান্ত হিংস্র বাঘিনী বাপকে মাঠে নামাইয়েন না এগুলো তো যুবক বৃদ্ধদেরকে মাঠে নামাইয়েন না রক্ত ভেসে যাবে কিন্তু আপনারা মানে আপনারা নিজেরাই কিনারা পাবেন না আমরা কেন হারবো আমরা তো অযৌক্তিক কোন দাবি নিয়ে এখানে আসিনি আমরা বলি না কোটা বাতিল করেন আমরা বলছি সংস্কার করেন মুক্তিযোদ্ধাদের জন্য পঁয়ষট্টি কেন কেন এত পাঁচ পার্সেন্ট রাখেন না ঠিক আছে উনারা আমাদের জন্য করছে ভুয়া মুক্তিযুদ্ধে ভরে গেছে দেশ কোথায় সেই হিসেব মুক্তিযোদ্ধারা কোথায় যেসব মুক্তিযোদ্ধারা আছে উনারা কই উনারা কেন এসে বলে যে না আমরা এগুলো চাই না আমরা মেরে বের হবো লাশ লাশ হয়ে বের হব ওখান থেকে আমরা লাশ হয়ে বেরবো ওখান থেকে বহু সুযোগ ছিল পিছনে ফিরে আসার এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি